الذين أنعمت عليهم الرحمن الرحيم।
সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ফরিদপুরের বোয়ালমারীতে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছেন সাত গ্রামের মানুষ। বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের ছয়টি গ্রামের আংশিক মানুষ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে একদিন আগে পবিত্র রোজা ও দুটি ঈদ উৎসব পালন করে থাকেন। তারা সবাই মির্জাখিল পীরের মুরিদান। তাই অন্য এলাকার একদিন আগে এসব এলাকার লোকজন ঈদ উদযাপন করেন। সহস্রাইল দায়রা শরীফ, রাখালতলী ও মাইট কুমড়া মসজিদে এসব ধর্মপ্রাণ মুসলমানরা তিনটি জামায়াতে ঈদের নামাজ আদায় করেছেন। সকাল 8:30 থেকে শুরু হয়ে 10:30টার মধ্যে পর্যায়ক্রমে জামায়াত শেষ হয়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হচ্ছে সৌদি আরবে। সৌদির সাথে মিল রেখে আমাদের পূর্বপুরুষও যেভাবে রোজা ঈদের ফিতরা পালন করে আসছে, আমরা ঈদুল আজহার নামাজও ঠিক সেইভাবে পালন করলাম। আপনারা দেখেছেন যে গতকাল হজের যে আনুষ্ঠানিকতা সেটা শেষ হয়েছে, হজ হয়েছে, হজের পরের দিন নামাজ আমরা সকলেই জানি। সেক্ষেত্রে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমাদের যে ঈদগাহ ময়দান সহস্রাইল স্কুলের পাশেই, সেখানে আমরা উপস্থিত হয়ে ঈদের নামাজ আদায় করলাম। আমাদের সাথে মাইটকুমড়া একই সাথে আরও দুইটি জামাত অনুষ্ঠিত হয়েছে, রাখালতলিতে একটি জামাত হয়েছে। এখানে আমরা কয়েক গ্রামের লোক আর কি এই চার জামাতে নামাজ পড়ি। সেক্ষেত্রে আমাদের এই জামাত এখানে তো আপনারা দেখেছেন যে উপস্থিত লোক যা হয়েছে, ঈদুল ফিতরে এর থেকে আরও বেশি, প্রায় দ্বিগুণের মতো লোক হয়েছিল। হয়তো গরমের কারণেই বা বিভিন্ন কাজের কারণে হয়তো এখানে কম হয়েছে। তা আমরা মূলত সৌদির সাথে মিল রেখে আমাদের এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে নামাজটা সেটা আমরা আদায় করে থাকি।